একদম রিসেন্ট বেরিয়েছে Guwahati High Court, Assam, Nagaland, Mizoram and Arunachal Pradesh, এদের প্রিন্সিপাল সিট এটা হচ্ছে গৌহাটিতে। তো বিভিন্ন পোস্টে নিয়োগ হবে। নাম্বার ওয়ান যে পোস্টটা আছে সেটা হচ্ছে MTS, নাম্বার টু যে পোস্ট আছে সেটা Computer Assistant, এছাড়া আছে Judicial Assistant এবং Driver. তো আপাতত এই চারটে পোস্টে নিয়োগ হবে। তোমাদের কোয়ালিফিকেশান কি কি থাকবে, এজ ক্রাইটেরিয়া কি আছে, কোয়ালিফিকেশান, এজ, লাস্ট ডেট তোমরা দেখতেই পাচ্ছ থাম্বনেলে যে twenty sixth January twenty twenty six. তো বিস্তারিত আজকের এই ভিডিওতে বলবো, পুরো ভিডিওটার সাথে থাকো। তো চলো দেখো, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। আমরা একদম প্রথমে যেটা আছে সেটা আমরা খুলে নিচ্ছি, সেটা হচ্ছে MTS. এমটিএসে আমরা ক্লিক করলাম ভিউতে। তো মাল্টিটাস্কিং স্টাফ পে ব্যান্ড টুতে তোমাদের বেতন দেবে। অনলাইন লাস্ট ডেট ছাব্বিশ তারিখ, ছাব্বিশটা পোস্ট আছে, ভ্যাকান্সি ছাব্বিশটা। এজ লিমিট হচ্ছে ইউআরদের চল্লিশ, O B C forty three, S C forty five, S T O forty five আর ফিজিক্যালি ডিসেবলড ফিফটি ইয়ার্স। তবে এখানে একটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে তোমাদের লিখিত পরীক্ষায় কিন্তু লিখিত পরীক্ষায় general knowledge, current affairs, English, অঙ্কের সাথে এখানে কিন্তু তোমাদের অ্যাসামিজ ল্যাঙ্গুয়েজে তোমাদের টোয়েন্টি মার্কসের একটা পরীক্ষা হবে। তো এটা হচ্ছে স্টেজ ওয়ান। এই আসামিজ ল্যাঙ্গুয়েজ টোয়েন্টি মার্কসে তোমাদের কিন্তু আট নাম্বার মিনিমাম পেতে হবে। যারা তোমরা আসাম থেকে ভিডিও দেখছো তারা নিশ্চয়ই এটা ভিডিওটা পেয়ে তোমাদের উপকৃত তোমরা হবে। বাদবাকি যাদের এই ল্যাঙ্গুয়েজের প্রতি তোমাদের মানে এফিসিয়েন্সি নেই তারা কিন্তু এটার জন্য আননেসেসারি ফিল আপ করো না, তারা ভিডিও ছেড়ে বেরিয়ে যেতে পারো। কেননা বাকি যে পোস্টগুলো আছে সেখানেও কিন্তু দশ নাম্বার বা পনেরো নাম্বার বা কুড়ি নাম্বার এই আসামিজ ল্যাঙ্গুয়েজ কিন্তু থাকবে। তো এখানে কোয়ালিফিকেশান ক্লাস এইট পাস হলেই কিন্তু চলবে। তো চলো পরবর্তী যে অ্যাপ্লিকেশানটা মানে পরবর্তী যে পোস্ট আছে সেটা আমরা খুলে নিচ্ছি। এটা হচ্ছে পরবর্তী, এটা হচ্ছে Judicial Assistant, আটটা টোটাল ভ্যাকান্সি, আনরিজার্ভ সাতটা, এটাও ছাব্বিশ তারিখ, পে ব্যান্ড টুতে তোমাদের বেতন দেওয়া হবে। এখানে এজ লিমিটগুলো তোমরা দেখে নাও।
Age limit forty years. এখানে কিন্তু যে ভ্যাকান্সিটা আছে সেটা কিন্তু তোমার আনরিজার্ভড। তো এখানে রিটেন এক্সামিনেশান একশো কুড়ি নাম্বারের হবে দু ঘন্টার, যেখানে থাকবে তোমার হচ্ছে English, general knowledge, general aptitude এবং রিজনিং যেটা বলে, তার সাথে অ্যাসামিজ। অ্যাসামিজে কিন্তু সেই আট পেতে হবে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের যারা তোমরা দেখছো ভিডিওটা বা ত্রিপুরার যারা দেখছো তাদের জন্য কিন্তু এইটা ফিটেড ভ্যাকান্সি বা বেনিফিটেড নোটিফিকেশান নয়। আমি এই জন্যই শেয়ার করলাম, কেননা অনেকেই আমার স্টুডেন্ট আসামে থাকে, তো তাদের জন্য এটা শেয়ার করলাম। নেক্সট ভ্যাকান্সি হচ্ছে Computer Assistant, এটা দুটো ভ্যাকান্সি, এটা কিন্তু ওবিসি ক্যাটাগরিতে ভ্যাকান্সি। এটাও ন তারিখ, সরি এটাও লাস্ট ডেট ছাব্বিশ তারিখ, পে ব্যান্ড টুতেই বেতন দেবে। এখানে বয়সের ঊর্ধ্বসীমা ফর্টি থ্রি ইয়ার্স। এখানে কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে এবং তোমাকে সিক্স মান্থসের একটা কম্পিউটার অপারেশনের ওপর একটা কোর্স সার্টিফিকেট তোমার থাকা প্রয়োজন। রিটেন এক্সামিনেশান একশো কুড়ি নাম্বারের হবে, সেখানেও কিন্তু তোমাদের অ্যাসামিজ টোয়েন্টি মার্কস থাকবে, যেখানে ফর্টি পার্সেন্ট অর্থাৎ কুড়িতে আট পেতেই হবে। তো পরবর্তী ভ্যাকান্সি, তারপরে দেখো রিটেন হলে এটা থার্টি মার্কসের একটা স্কিল টেস্ট থাকবে, একদম শেষে ইন্টারভিউ। আর একদম সর্বশেষ যে ভ্যাকান্সি সেটা হচ্ছে Driver পদে। এখানে কিন্তু টোটাল স্ট্রেট ভ্যাকান্সি তিনটে আছে, তিনটেই আনরিজার্ভডে। লাস্ট ডেট সেই ছাব্বিশ তারিখ, পে ব্যান্ড টুতে তোমাদের বেতন দেবে, বয়সের ঊর্ধ্বসীমা forty three, forty five and fifty, যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ। সিলেকশান প্রসেস কিন্তু সেই একই থাকবে, অবজেক্টিভ টাইপ, রোড সাইনের ওপরে twenty marks, general knowledge twenty এবং অ্যাসামিজ ল্যাঙ্গুয়েজের টেন মার্কস। এখানে দশের মধ্যে তোমাদের মিনিমাম পাঁচ পেতে হবে। তারপরে ড্রাইভিং টেস্ট হবে চল্লিশ নম্বরের, একদম শেষে ইন্টারভিউ। তো তোমাদের অনলাইনে আবেদন করতে হবে। আবেদন যেখান থেকে করবে তোমাদের সেটা হচ্ছে একবার বলে দিই, এইচ টিটিপিএস হাইপারলিঙ্ক একটা G H C co online dot gov dot in. তোমাদের সুবিধার জন্যে অনলাইন অ্যাপ্লিকেশানের লিঙ্ক আমি আমাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমাদের চালু হয়ে গেছে এবং লাস্ট ডেট কিন্তু ছাব্বিশ তারিখ, পেমেন্টের লাস্ট ডেট উনত্রিশ তারিখ। তো চলো এইটুকুনি বলার ছিল। আর এই যে Driver পদে কিন্তু একটা ভ্যালিড তোমাদের একটা লাইট মোটর ভেহিকেলসের একটা লাইসেন্স থাকতে হবে, এলএমভি লাইসেন্স যেটাকে বলে। এডুকেশনাল কোয়ালিফিকেশান ক্লাস টেন। এরকম কিছু কোয়েরিজ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট রাখতে ভুল করো না। আর আমাদের অনলাইন ব্যাচে কী করে ভর্তি হবে অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এছাড়া ডিসক্রিপশান বক্সেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি।